আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ roman uzzaman আর আপনারা দেখছেন WP Ostad। আজকে আমি একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি, বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে কম্পিউটারের স্ক্রিনটি আমাদের রেকর্ড করার প্রয়োজন হয়। এখন আমরা এজন্য বিভিন্ন সফটওয়্যার ইউজ করে থাকি, তবে সবথেকে বেটার এবং ভালো সফটওয়্যার হচ্ছে OBS। কিন্তু OBS আমরা কিভাবে ইউজ করতে হয়, এর বেস্ট সেটিং কি, সেটা আমরা অনেকেই জানি না। এটি ইনস্টল করার পরে কিভাবে এটি সেট আপ করব সেটি আমরা বুঝতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো OBS আপনারা ইনস্টল করার পরে আপনারা এটি কিভাবে সেট আপ করবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, আপনার কাছে ভালো লাগে, তাহলে একটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত। প্রথমেই দেখি OBS আমরা কিভাবে ইনস্টল করতে পারি। OBS আমরা দুইভাবে ইনস্টল করতে পারি। আমরা চাইলে আমাদের ব্রাউজার থেকে obsproject.com এইখানে গেলে আমরা এই যে OBS studio এখান থেকে আমরা উইন্ডোজের জন্য, অ্যাপেলের জন্য এবং লিনাক্সের জন্য তিন ভার্সনেরই জন্য আমরা কিন্তু এটি ডাউনলোড করতে পারবো। আমরা সকলেই জানি OBS একটি ওপেন সোর্স সফটওয়্যার এবং এটি একটি ফ্রি সফটওয়্যার। সো যতগুলো স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার আছে সবগুলোর ভিতরে বেস্ট একটি সফটওয়্যার বলতে পারেন OBS studio. এবং এটি উইন্ডোজের জন্য সবথেকে সহজ ডাউনলোডের উপায় হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে আমাদের উইন্ডোজের যে মাইক্রোসফট স্টোর আছে, এইখান থেকে আপনারা OBS লিখলেই আপনারা এই যে OBS studio এটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ইনস্টল করে ফেলবেন। এরপরে আপনারা হচ্ছে OBSটিকে ওপেন করবেন। OBSটিকে ওপেন করার পরে আপনারা এরকম ব্ল্যাঙ্ক একটি উইন্ডো পাবেন। এখানে আপনাদের প্রথমে আপনাদেরকে হচ্ছে আমরা যেহেতু স্ক্রিন রেকর্ড করব, অবশ্যই আমাদের প্রথমে আমাদের স্ক্রিনটিকে এখানে অ্যাড করা লাগবে। এখন স্ক্রিনটি অ্যাড করার জন্য আপনাদেরকে প্রথমে এখানে সিন অ্যাড করতে হবে। তো আমার এখানে দুইটা সিন অ্যাড করা আছে। এটি আমার আগের একটা সিন, এখান থেকে আমি আর একটা সিন অ্যাড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। পাশাপাশি আপনারা হচ্ছে এখান থেকে আরও মাল্টিপল সিন আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, যেগুলোতে আপনি বিভিন্ন সেটিংস আপনি আলাদা আলাদা এখানে ডিভাইস অ্যাড করে রাখতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের মনে করেন যে আমার এই সিনটি নাই, আপনি এটা ধরে নিন যে এখানে সিন নাই, এখানে একটাই সিন। যদি আপনাদের কোনো সিন না থাকে আপনারা জাস্ট এখানে প্লাসে ক্লিক করে এই যে সিনের নাম দিয়ে জাস্ট ওকে দিলে এই যে নতুন একটা সিন কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে।
এরপরে আপনাদেরকে হচ্ছে এই সিনের আন্ডারে প্রথমে আপনাদের স্ক্রিনটিকে এখানে অ্যাড করতে হবে। স্ক্রিনটিকে আমরা কিভাবে অ্যাড করব? এই যে এখানে দেখেন পাশে সোর্স নামে একটি অপশন আছে, সোর্সে আমরা চলে আসব। আপনার সোর্সটা এখানে থাকতে পারে বা এখানে থাকতে পারে, যেখানেই থাক সোর্সে আপনি যাবেন, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু এই যে এভাবে নাড়াচাড়া করা যায়, এটা এখানে নিয়ে আসা যায়, নিচে নিয়ে আসা যায়। তো আপনার যেখানে সোর্স থাকবে আপনি সেখানে চলে যাবেন। সোর্সে আসার পরে আপনারা এই যে এখানে নিচে দেখেন প্লাস একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এই যে এখানে অনেক অপশন আছে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন ডিসপ্লে ক্যাপচার। এখান থেকে ডিসপ্লে ক্যাপচার সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে এখানে আপনাদের ডিসপ্লের একটা নাম দিতে পারেন। আমি ডিফল্ট যেটা আছে সেটাই রাখলাম, আপনারা এখানে একটা ডিসপ্লের নাম দিয়ে দিবেন। এরপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এইখানে যে ডিসপ্লে, প্রথমে যেটা ক্যাপচার মেথড এটা অটোমেটিকই থাক। এরপরে ডিসপ্লে এখানে চলে আসবেন। এখানে আপনারা এখান থেকে আপনাদের যে ডিসপ্লেটা আপনি রেকর্ড করতে চাচ্ছেন সেই ডিসপ্লেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমার এখানে দুইটা ডিসপ্লে আছে, এই জন্য দুইটা দেখাচ্ছে। আপনার হচ্ছে একটাই থাকবে, আপনি বা দুইটা তিনটা যেটা থাকুক, আপনি হচ্ছে যে ডিসপ্লেটা রেকর্ড করতে চাচ্ছেন সেই ডিসপ্লেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি ধরেন এই যে আমার যেটা প্রাইমারি মনিটর সেটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে আর কিছু করার দরকার নাই। এই যে দেখেন আমাদের ডিসপ্লেটা কিন্তু এখানে চলে আসছে। এরপরে জাস্ট ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখেন আমাদের কিন্তু যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা কিন্তু এখানে এখন শো হচ্ছে। এরপরে আপনাদেরকে চলে যেতে হবে এখানে। যদি আপনারা এখানে আরও কিছু অ্যাড করতে চান তাও আপনি করতে পারেন। এখান থেকে যেমন আছে, আপনি যদি চান যে এখানে একটা ইমেজ অ্যাড করবেন, আপনি এখানে ইমেজ অ্যাড করতে পারবেন। আপনি যদি বলেন এখানে আপনি কোনো ক্যামেরা অ্যাড করবেন, আপনার এখানে ক্যামেরা অ্যাড করতে পারবেন। এই যে এখানে ভিডিও ক্যাপচার ডিভাইস আছে, এখান থেকে আপনি ক্যামেরা অ্যাড করতে পারবেন। অথবা আপনি এখানে চাইলে আপনার হচ্ছে মোবাইলের ক্যামেরাকেও আপনি এখানে আপনার ওয়েব ক্যাম হিসাবে আপনি কিন্তু দেখাতে পারবেন, ঠিক আছে? সেটি কিভাবে দেখাতে হয় সেটি যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই কিভাবে মোবাইলের ক্যামেরাকে আপনার কম্পিউটারের ওয়েব ক্যাম হিসাবে আপনি দেখাতে পারেন সে বিষয়ে আমি ভিডিও নিয়ে আসব। তো এরপরে আমরা আমাদের আরেকটি জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে আমাদের অডিও। আমাদের তো ভিডিও অ্যাড হয়েছে, আমাদের স্ক্রিনটা অ্যাড হয়েছে। এখন আমরা এখানে আমাদের অডিও অ্যাড করব। অডিও অ্যাড করার জন্য এখানে ডিফল্টভাবে আমার একটা অডিও দেখেন, এই যে অডিও মিক্সার, এখানে চলে আসতে হবে অডিও অ্যাড করার জন্য। তো এখানে দেখেন ডিফল্টভাবে আমার একটা অডিও আছে, এখানে লেখা আছে সুন্দরভাবে ডেস্কটপ অডিও। ডেস্কটপ অডিও বলতে বোঝাচ্ছে যে আমার কম্পিউটারের যে সাউন্ড আছে, ধরেন কম্পিউটারে আমি কোনো ইউটিউবে ভিডিও দেখছি বা কম্পিউটারে কোনো গান শুনতেছি বা কম্পিউটারে কোনো সাউন্ড হচ্ছে, সেই সাউন্ডটা এখান থেকে ক্যাপচার হবে, এই যে অডিও মিক্সার।
আর আপনার যে মাইক্রোফোনের যে সাউন্ড, এটি যদি আপনি রেকর্ড করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে আবার এই যে সোর্সে প্লাসে, আপনাকে এখানে প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করার পরে এই যে অডিও ইনপুট ক্যাপচার, আপনাকে এটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনি কোনো কিছু করবেন না, জাস্ট ওকেতে ক্লিক করবেন। এখানে আপনি নাম দিতে পারেন, একটা নাম দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনার এখানে ডিভাইস সিলেক্ট করতে হবে। আমার এখানে একটাই মাইক্রোফোন অ্যাড আছে, আমি এখান থেকে এই যে মাইক্রোফোন এটা সিলেক্ট করে দিলাম। আপনার যদি অনেকগুলো মাইক্রোফোন অ্যাড থাকে সেটার ভিতর থেকে যেটা আপনি সিলেক্ট করতে চান সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে জাস্ট ওকে। তাহলে এই যে দেখেন আমার কিন্তু এখানে আমার এই যে মাইক্রোফোনটি অ্যাড হয়ে গেছে। এখন এই যে এখানে দেখেন আমি যখনই কথা বলতেছি এখানে কিন্তু এই যে ওয়েবটা কিন্তু নড়াচড়া করতেছে, আমার কথা বলার সাথে সাথে এই ওয়েবটা নড়াচড়া করতেছে। এরপরে আমাদের সেটিংসগুলো ঠিক করা দেখব, কিন্তু তার আগে আমরা আরেকটা জিনিস দেখি। এখানে দেখেন আমি যদি কথা বলা বন্ধ রাখি এরপরও কিন্তু আমার ওয়েবটা নড়াচড়া করবে। এর কারণ হচ্ছে এখানে আমার ফ্যান চলতেছে বা বাইরের নয়েস আছে, সেই নয়েসগুলা কিন্তু আমার এই ওয়েবটা, আমার এই ডিভাইসটা ক্যাপচার করতেছে। তো আমরা যদি চাই যে আমাদের সাউন্ডটা নয়েজ ফ্রি আমরা রেকর্ড করতে, সেটিও কিন্তু আমরা করতে পারি। তার আগে আমি দেখি এখানে যদি আপনার সাউন্ড ধরেন আপনার এখানে অনেক বেশি ক্যাপচার করতেছে, যেমন এখানে রেড আছে, এই রেডটা যদি পার হয় তাহলে কিন্তু সাউন্ডগুলো অনেকটা can can করবে, ফেটে ফেটে যাবে। তো আমরা চাই যে এই আমরা যে কথা বলতেছি এই সাউন্ডটা যেন এই রেড দাগ পার না হয়। তো আপনি এই ভলিউমটা কিন্তু এখান থেকে কম বেশি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এতটুকু রাখলাম, একটু কমায় রাখলাম, তাহলে আমার এটা রেড দাগ পার হবে না। এরপরে আমরা যদি এটিকে নয়েজ ফ্রি করতে চাই, যে আমার শুধুমাত্র আমার কথাটি রেকর্ড হোক, আমার যে কাছ থেকে যে কথাটা বলতেছি সেটা রেকর্ড হোক, আমার যে ফ্যানের বাতাস বা বাইরের কোনো ছোটোখাটো নয়েজ সেগুলো যেন এখানে রেকর্ড না হয়, এটি করার জন্য আমরাকে এটি এই যে থ্রি ডট আছে, এই যে এখানে দেখেন এর পাশে এই যে থ্রি ডট আছে, এখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটি অপশন দেখেন, এখানে ফিল্টার নামে একটি অপশন আছে, এখানে আমরা চলে যাব। এখানে আসার পরে আপনারা এখানে দেখেন প্লাস, আপনারা প্লাসে ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন এখানে অনেকগুলো আপনার ফিল্টার আছে, এর মাঝে আপনারা দেখবেন নয়েজ সাপ্রেশন নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এটি ক্লিক করার পরে আপনারা জাস্ট ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনারা এখানে মেথডটি আপনারা হচ্ছে আপনাদের যদি সিপিইউটা যদি একটু ভালো কোয়ালিটির হয় তাহলে আপনারা এই যে গুডস কোয়ালিটি এটা দিবেন, অথবা আপনাদের সিপিইউটা যদি একবারে লো কোয়ালিটির হয় তাহলে কিন্তু আপনারা লো কোয়ালিটিটা দিতে পারেন। যদি আপনারা দেখেন যে গুড কোয়ালিটিটা দেওয়ার পরে আপনার সিপিইউটা মানে আপনার কম্পিউটারটা একটু ভারী ভারী কাজ করতেছে, তাহলে আপনারা এখান থেকে লো কোয়ালিটি করে দেবেন। তো এখান থেকে আমি গুড কোয়ালিটি রাখলাম। এরপরে যদি আমি এটিকে ক্লোজ করে দিই, এখন দেখবেন আমি যদি কথা বলা বন্ধ করি, এখানকার ওয়েবটা কিন্তু নড়াচড়া করবে না। দেখছেন, আমি কথা বলা বন্ধ করেছি, এই ওয়েবটা কিন্তু নড়াচড়া বন্ধ করে দিয়েছে। আবার কথা বলা শুরু করেছি, এই ওয়েবটা কিন্তু নড়াচড়া করতেছে। তো আমার এখানে কিন্তু এখন একবারে কোনো নয়েজ কিন্তু ক্যাপচার করতেছে না। আমার ফ্যানের বাতাস বলেন বা বাইরের কোনো সাউন্ড বলেন, সেগুলো কিন্তু একবারে এখানে ক্যাপচার হচ্ছে না। এরপরে আমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। প্রথমে আমাদের এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার জন্য আমাদেরকে চলে যেতে হবে এখান থেকে এই যে সেটিংসে। আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পরে আমাদেরকে এখানে অনেক অপশন আছে, এগুলো আমাদের পরিবর্তন করার দরকার নাই। আমাদের যেটি মেন অপশন স্ক্রিন রেকর্ডিং করার জন্য, এখানে প্রথমে আমাদেরকে চলে যেতে হবে এই যে আউটপুট, এখানে আমরা চলে যাব। আউটপুটের ভিতরে দুইটা মোড আছে। এই যে আউটপুটে মোডের ভিতরে দুইটা মোড আছে, একটা হচ্ছে সিম্পল, একটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্সে আপনাকে সব কিছু ম্যানুয়ালি করা লাগবে, আর সিম্পল থেকে এখানে কিছু ডিফল্ট কিছু অপশন আছে, এগুলো পরিবর্তন করলে আপনারা সুন্দর একটিও কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবেন সুন্দরভাবে। তো এখান থেকে আমরা স্ট্রিমিং দেখব না, আমরা যেহেতু রেকর্ডিং নিয়ে কাজ করতেছি সেহেতু আমরা রেকর্ডিংয়ের অপশনে চলে আসি। রেকর্ডিং অপশনে আসার পরে প্রথমে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে আমাদের রেকর্ডিং প্যাথ, মানে আপনি যে রেকর্ডিং করলেন এটি কোথায় সেভ হবে, এটি আপনারা এখান থেকে দেখিয়ে দিতে পারেন। আপনারা এখান থেকে একটি ব্রাউজ করে আপনারা একটা ফোল্ডার দেখিয়ে দিতে পারেন, অথবা ডিফল্ট যে আপনার ডেস্কটপের যে ভিডিও অপশনটি থাকে সেখানে কিন্তু সেভ হবে। এরপরে আমাদের রেকর্ডিং কোয়ালিটি, এখানে রেকর্ডিং কোয়ালিটি আমরা রাখবো হচ্ছে হাই কোয়ালিটি, ঠিক আছে। হাই কোয়ালিটি আপনি যদি বলেন হাই কোয়ালিটিতে আমাদের ভালো একটি রেকর্ড হয়। আপনি যদি বলেন যে আপনার আরও ভালো কোয়ালিটির রেকর্ড লাগবে, তাহলে আপনি এটিতে যেতে পারেন। এখানে একটু আপনার ফাইলগুলো আপনার বড় হবে, বাট আপনি এটাতে যেতে পারেন। আর এই অপশনে গেলে আপনার কিন্তু ফাইলটা অনেক বড় হবে, বাট এটাতে যাওয়ার প্রয়োজন নাই। আমি মনে করি যে হাই কোয়ালিটি আপনার ভালো রেকর্ড করে দিবে। আর যদি বলেন যে এর থেকেও একটু আপনি ভালো কোয়ালিটির চাচ্ছেন, তখন আপনি এই 3 নাম্বার অপশনটিতে যেতে পারেন। তো আমি হাই কোয়ালিটিতেই সবসময় রেকর্ড করি। এরপরে আমাদের আরেকটি অপশন আছে রেকর্ডিং ফরম্যাট। রেকর্ডিং ফরম্যাট আপনাদের ডিফল্টভাবে থাকবে এমকেভি। তো এমকেভিতে রেকর্ড করলে কিছু কিছু সফটওয়্যার এমকেভি ফরম্যাটটা সাপোর্ট করে না। যেমন আমরা বেশিরভাগ ভিডিওগুলো এডিট করে থাকি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে, কিন্তু প্রিমিয়ার প্রো কিন্তু আপনার এমকেভি সাপোর্ট করে না। আবার ক্যামটাসিয়া আছে, এটিও একটা ভিডিও এডিটর, এটিও কিন্তু এমকেভি সাপোর্ট করে না। সো আমরা এখান থেকে এটিকে MP4 করে দেবো, ঠিক আছে, এখান থেকে MP4 করে দেবো। এরপরে ভিডিও ইনকোডার, আপনার যদি কোনো জিপিইউ, এনভিডিয়ার জিপিইউ থাকে, তাহলে আপনি অবশ্যই এটিকে এই যে এনভেক এখান থেকে H264 এটি সিলেক্ট করে দেবেন। আর যদি আপনার এখানে কোনো এই জিপিইউ না থাকে, আপনি এই যে এখানে সফটওয়্যার এটা রাখতে পারেন, অথবা আপনার জিপিইউ অনুযায়ী আপনার ভিডিও এনকোডার কোনটা আপনি সেটা একটু খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আপনি সেটি সিলেক্ট করে দেবেন। তো আমাদের যেহেতু এনভিডিয়া আছে, সেহেতু এখান থেকে এনভেক এই যে 264 এটি রাখবো। এরপরে এগুলো আর পরিবর্তন করার প্রয়োজন নাই, আমরা এখান থেকে অ্যাপ্লাই দেব। এরপরে আমাদেরকে আরেকটি অপশনে যেতে হবে, সেটি হচ্ছে আমাদের এই যে ভিডিও আছে এখানে যেতে হবে। ভিডিওতে আসার পরে এখানে আমাদেরকে দুইটা রেজুলেশন সেট করতে হবে। একটা হচ্ছে এই যে বেজ ক্যানভাস রেজুলেশন, এটি হচ্ছে আপনার যে মনিটর আছে এই মনিটরের রেজুলেশন। আপনার যদি ফুল এইচডি হয় তাহলে 1920 × 1080 আপনি রাখবেন। আপনার যদি 4K হয় তাহলে 4K রাখবেন। আপনার যদি এর থেকেও বেশি হয়, মানে আপনার ডিসপ্লের যে রেজুলেশন, আপনার মনিটরের যে রেজুলেশন, সেই রেজুলেশনটা আপনি এই যে এখানে দিবেন, বেজ ক্যানভাস রেজুলেশন, এখানে আপনারা সেই রেজুলেশনটা দিবেন। আর এই যে আউটপুট রেজুলেশন যেটা, এটা হচ্ছে আপনি কত রেজুলেশনে আপনি এডিট মানে ভিডিওটা রেকর্ড করতে চাচ্ছেন, আপনার স্ক্রিনটাকে রেকর্ড করতে চাচ্ছেন। ধরেন আপনার 4K আপনার স্ক্রিন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার রেকর্ডিংটা হোক ফুল এইচডিতে, তখন আপনি এখানে 4K select করে রেখে আপনার দেখা যাচ্ছে এখানে আপনি ফুল এইচডি আপনি সিলেক্ট করে দিলেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে আমাদের ডিসপ্লে যেহেতু ফুল এইচডি, আমরা ফুল এইচডি রেখে এখানেও আমরা করে দিলাম ফুল এইচডি, আমাদের 1920 × 1080 এটা করে দিলাম। এরপরে আমাদেরকে আরেকটি জিনিস সিলেক্ট করতে হবে, সেটি হচ্ছে আমরা কত ফ্রেম রেটে আমরা ভিডিওগুলো রেকর্ড করতে চাই। আপনারা যদি সাধারণ কোনো রেকর্ড করেন, যেমন টিউটোরিয়াল রেকর্ড বা অন্য কোনো রেকর্ড, তাহলে আপনারা ধরেন এখান থেকে 30 FPS আপনারা রাখতে পারেন। আপনারা যদি কোনো গেম প্লে রেকর্ড করে থাকেন তখন আপনারা এখান থেকে 60 সিলেক্ট করে দেবেন। তা আমি যেহেতু নর্মাল রেকর্ড করতেছি, আমি টিউটোরিয়াল রেকর্ড করতেছি, সো এখান থেকে আমি 30 FPS রাখবো। এরপরে আমাদের এখানে তেমন কিছু আর চেঞ্জ করার প্রয়োজন নাই, আমরা এখান থেকে অ্যাপ্লাই দেবো। এরপরে আপনারা যদি আরও কিছু চেঞ্জ করতে চান, এখান থেকে অডিও অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে অডিও অপশনগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। বাট আমি বলবো যে এখানে অডিও অপশনগুলোতে আপনাদের পরিবর্তন করার পর প্রয়োজন নাই, যেগুলো ডিফল্ট যেভাবে আছে সেভাবে থাক, এটাই বেটার, ঠিক আছে। এখানে আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই আপনাদের স্ক্রিন রেকর্ডিং করার জন্য। আপনারা জাস্ট যে আউটপুট থেকে যেগুলো দেখাই দিলাম সেগুলো পরিবর্তন করবেন, আর ভিডিও থেকে আপনাদেরকে এই যে রেজুলেশন এবং হচ্ছে FPS এই কয়টা জিনিস পরিবর্তন করবেন। তারপরে জাস্ট অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন। আপনাদের এই যে OBS এখন আপনাদের স্ক্রিনটাকে রেকর্ডিং করার জন্য একদম পারফেক্টলি ওকে আছে, আপনাদের আর কোনো কিছু করার প্রয়োজনই নাই।
এরপরে ধরেন আপনার এখানে আর একটা জিনিস দেখাই দিই। আপনাদের ধরেন এখানে আপনি শুধু আপনার মাইক্রোফোনটা রেকর্ড করতে চাচ্ছেন, আপনাদের ডিসপ্লের মানে আপনাদের পিসির যে সাউন্ড সেটি আপনারা রেকর্ড করবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা হচ্ছে টিউটোরিয়াল রেকর্ড করতেছি, একটা নোটিফিকেশান আসলো, টুং করে বেজে উঠলো, সেটিও কিন্তু এখানে রেকর্ড হয়ে যাবে। তো আপনারা যদি সেটি না চান যে আমার সেটি রেকর্ড না হোক, এজন্য আপনারা এখানে আপনার ধরেন অনেকগুলো অডিও ডিভাইস আপনি অন করে রাখছেন। এখন আপনি চাচ্ছেন যে আমার শুধুমাত্র একটা ডিভাইস রেকর্ড হোক আর একটা না হোক, তখন আপনি জাস্ট এই যে এখানে সাউন্ডের উপরে এই যে অপশনটি আছে এটি জাস্ট বন্ধ করে দিলে এখানে কিন্তু এখন রেকর্ড হচ্ছে না। আপনার দেখেন এটা দুইটাই কিন্তু এখন কালো কালো হয়ে আছে, ঠিক আছে। আর যখন রেকর্ড হবে সেটা কিন্তু সবুজ হয়ে থাকবে। এই যে দেখেন এখন রেকর্ড হচ্ছে, এখন সবুজ হয়ে আছে। এটা যদি আমি রেকর্ড অন করি এটিও কিন্তু এই যে সবুজ হয়ে আছে। আমার ডিপ মনিটরে বা পিসিতে আমার যদি কোনো সাউন্ড আসে, ঠিক আছে, এখানে কিন্তু রেকর্ড শুরু হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক করবেন, আর এরকম হেল্পফুল হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।